ডাইরেক্ট জান্নাতের ভিতরে চলে যাবে। জান্নাত হলো একটা, মহিলাদের জন্য কাজ হলো মাত্র চারটা। আমি পর্দার অন্তরালে মা বোনগুলোকে বলবো, আম্মা, এই চারটা কাজ করলে জান্নাতে যাওয়া যায়, যেই চারটা কাজ করলে জান্নাতের অধিবাসী হওয়া যায়, এই চারটা কাজ আপনারা কখনো কোনোদিন করা ছেড়ে দিবেন না। আসেন দেখি সেই চারটা জানতে, সেই চারটা কাজের কথা কি। নবী আমার ডাকিয়া কয়, আল মারআতু ইযা সাল্লাত খামসা, মহিলাদের এক নম্বর কাজ হলো তারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নম্বর কাজ হলো ওয়াসামাত শাহরাহা, মহিলারা রমজান মাসে রোজা রাখবে। তিন নম্বর কাজ হলো আহসানাত ফারজাহা, মা বোনেরা পর্দার সাথে চলাফেরা করবে। চার নম্বর কাজ হলো ওয়া আতাআত বালাহা, বিবাহ শাদীর পরে স্বামীর কথা মতো চলবে, স্বামীর সেবাটুকু ভালোভাবে করবে। আমি পর্দার অন্তরালে আমার মা বোনগুলোকে বলবো, আম্মা, আপনাদের যেই চারটা কাজ দেওয়া হয়েছে, এই চারটা কাজ অনেক মূল্যবান, করার মতো আপনাদের কাছে সেই সময়টুকুও আছে। পর্দার অন্তরালে আমার মা বোনগুলোকে বলবো, আম্মা, আপনাদের এক নাম্বার কাজ হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমাদের দেশে অনেক মা বোনেরা আছে নামাজ পড়ে, তবে তিন চার ওয়াক্ত নামাজ একসাথে মিলাইয়া পড়ে। অনেক মা বোনদেরকে যদি জিজ্ঞাসা করি, আম্মা আপনি নামাজ পড়তে দেরি হয় কেন, সময় মতে নামাজ কেন পড়তে পারেন না? মহিলা জবাব দেয়, হুজুর, সংসারের ঝামেলা, ছেলে মেয়ের ঝামেলা, ঘরের মধ্যে গরু আছে, বাছুর আছে, সংসারের অনেক কাজ কর্ম আছে, এই কাজগুলো গুছাইতে গিয়া আল্লাহর ইবাদত করতে পারি না। আমি আপনাদেরকে বলবো, আম্মা, আপনি যাদের জন্য আল্লাহ তাআলার ইবাদত করতে পারেন না, তারা তো আপনার সফর সঙ্গী হবে না। আপনি দুনিয়ার জমিনে কাজ করবেন যতদিন, আপনাকে মানুষ আপন করে নিবে ততদিন। যেই দিন আপনার ভিতর থেকে রূহ নামক পাখিটা বের হয়ে যাবে, ওই দিন সংসারের কেউ আপনার সফর সঙ্গী হবে না। ওই সফর সঙ্গী বানানোর জন্য নামাজের দরকার, রোজার মাসের রোজার দরকার। আপনি আপনার সন্তানকে আপন ভাবলেন, আপনি আপনার মেয়েকে আপন ভাবলেন, আপনি আপনার স্বামীকে আপন ভাবলেন। আসলে আমার আপনার আপন বলতে কেউ নাই। এই জন্যই তো কোন এক কবি লিখেছেন, কোন এক শিল্পী গেয়েছেন, সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দিগি, কিভাবে কাটাইবে মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ছেলে মেয়ের মায়াই পয়রা গো, ডাকলি না মাওলা রে। কি জানে কেউ উপায় হবে গো অন্ধকার কবরে রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে। বাড়ির দ্বারে পুকুর পাড়ে গো বদলি বাসর ঘর, পায় নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে। আমি আমার পর্দার অন্তর অন্তর আড়ালের মা বোনগুলোকে বলবো, কার জন্য সোনার সংসার সাজাইলেন, কার জন্য এত কিছু করলেন? কেউ তো আমার আপনার আপন বলতে রইল না, কেউ আমার আপনার আপন বলতে থাকবে না। যদি জান্নাতে যেতে হয়, কবরের মধ্যে যদি আযাব থেকে মুক্তি পাইতে হয়, আপনাদের চারটা কাজ করে যেতে হবে। এক নাম্বার কাজ হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমি আমার মা বোনগুলোকে বলবো, আম্মা দুনিয়াটাই একদিকে রাখবেন, নামাজটা আর একদিকে রাখবেন। আজান যখন হয়ে যাবে সাথে সাথে নামাজটুকু আদায় করে নেবেন। এটা হলো আপনার এক নাম্বার কাজ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্ষুধার যন্ত্রণায় ভুগতেছিলেন। আরে এমন খিদা, যেই খিদার কারণে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইতে পারে না, আবার সেজদায় গেলে সোজা হয়ে বসতে পারে না। তারপরেও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ ছাড়ে নাই। ফাতেমা একজন মহিলা, আপনারাও একজন মহিলা। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলা, আপনারাও তো মহিলা। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে তাইকা জান্নাতের ফল খেয়েছিলেন, আর আপনারা ঘরের মধ্যে খাবার থাকার পরেও না খেয়ে মরতে হয় কেন? আপনারা এত কষ্ট করেন, তারপরেও ঘরের ভিতরে সুখ থাকে না কেন? তার এক নাম্বার কারণ হলো আমার আপনার ভিতরে ইসলাম নাই। ইসলাম যদি থাকতো তাহলে আমি আর আপনি সদা সর্বদা সুখে শান্তিতে থাকতে পারতাম। পর্দার অন্তরালে আমার মা বোনগুলোকে বলবো, আম্মা, ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জালেম, একজন জালেম শাসকের স্ত্রী ছিলেন, তারপরে আল্লাহকে ভুলে থাকে নাই। আপনি মুসলমানের স্ত্রী হইয়া আপনার জামাই মুসলমান, আপনার বাবা মুসলমান, আপনার ছেলে মুসলমান, আপনার শ্বশুর শাশুড়ি মুসলমান হওয়ার পরেও আপনি কেন ইসলাম মানতে পারেন না? আমি আমার মা বোনগুলোকে বলবো, আম্মা, আপনারা চারটা কাজ করে যাইবেন। চারটা কাজের মধ্যে এক নাম্বার কাজ হলো আপনারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে আদায় করবেন। আপনাদের ব্যাপারে আল্লাহ তাআলা কত সুন্দর ছাড় দিয়েছেন। প্রতি মাসে মাসে আপনাদের একটা সমস্যা হয়, এই জন্য আল্লাহ তাআলা মনে করেন সর্বোচ্চ দশ দিন ছাড় দিয়েছেন। যদি প্রতি মাসে দশ দিন নামাজ আল্লাহ তাআলা মাফ করে দেন। আমার পর্দার অন্তরালে আমার মা বোনগুলোকে বলবো, আপনারা প্রতি মাসে দশ দিন নামাজ পড়বেন না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষভাবে মাফ করে দেওয়া হয়েছে। তাহলে বারো হয় এক বছর, বারো দশে হয় একশত বিশ দিন, বছরে একশো বিশ দিন আল্লাহ তাআলা আপনাদের নামাজ মাফ করে দিয়েছেন। আবার যদি ছেলে মেয়ে হয় চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ নামাজ মাফ করে দিয়েছেন। একশো বিশ দিন আর চল্লিশ দিন মেম্বার কাগজ হয়েছে একশো ষাট দিন দিয়া বছরে একশো ষাট দিন তোমার নামাজ আল্লাহ মাফ করে দিছে গো। আর কত মাফ করতে আল্লাহ তোমার যদি সার দিতে আল্লাহ কারো উঠাই রেখে এরপর নামাজ পড়ার সুযোগ পায় না। এরপরেও দেখবেন সংসার সংসার কইরা সারা না জিন্দিগি বরবাদ কইরা রাখছে, তামা তামা কইরা রাখছে। সংসারের মধ্যে ছেলের মন পাইলে মেয়ের মন পাওয়া যায় না, মেয়ের মন পাইলে স্বামীর মন পাওয়া যায় না, স্বামীর মন পাইলে শ্বশুরের মন পাওয়া যায় না, শ্বশুরের মন পাইলে শাশুড়ির মন পাওয়া যায় না, শ্বশুর শাশুড়ির মন পাইলে দেবের মন মানুষের মন মন পাওয়া যায় না। আপনি এত কিছু না কইরা, তাদের জন্য এত কষ্ট না কইরা, আপনি যদি আল্লাহর জন্য একশো ভাগের মধ্যে দশ ভাগ সময় খরচ করতেন, দেখতেন আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে রহমত বরকত দিয়া ভরপুর করে দিতেন, আপনার ঘর থেকে বাংলা নেক সন্তান দান করতেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি নেক কাজ করার মতো তৌফিক দান, সকলে জোরে বলি আমিন। পর্দার অন্তরালে আমার মা বোনেরা আছেন, তারা আমার কথা ক্লিয়ার বুঝি কিনা আমি জানি না।